নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি মায়ের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, আর দেরি নয়, চলুন জেনে নিই এবারের অর্থাৎ দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালিকা পূজার সময়সূচি। এবারের দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালিকা পূজা অনুষ্ঠিত হবে ইংরাজির পাঁচই জুন, বাংলার বাইশে জ্যৈষ্ঠ বুধবার। এবারের দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালিকা পূজা অনুষ্ঠিত হবে ইংরাজির পাঁচই জুন, বাংলার বাইশে জ্যৈষ্ঠ বুধবার। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পাঁচই জুন বুধবার রাত্রি সাতটা ষোলো মিনিট থেকে। অমাবস্যা তিথি শুরু হচ্ছে পাঁচই জুন বুধবার রাত্রি সাতটা ষোলো মিনিট থেকে। অমাবস্যা তিথি থাকছে ছয়ই জুন বাংলার তেইশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বৈকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। অমাবস্যা তিথি থাকছে ছয়ই জুন বাংলার তেইশে জ্যৈষ্ঠ বৃহস্পতিবার বৈকাল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানালাম ফলহারিণী কালিকা পূজার সময়সূচি। আশা করি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। ফলহারিণী কালিকা পূজা আপনাদের ভালো কাটুক, রইল শুভকামনা দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।